আসসালামু আলাইকুম গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা এসেছি সেই ভাইরাল কৈখালী। আর এখানটার সৌন্দর্যটা বিশাল, মানে এখানটা যে আমরা তালতলায় গিয়েছিলাম এর আগে তোমরা দেখেছো। বাস্তব বলছি যে তালতলার যে ভিউ তার থেকে এখানটা 100 গুণ ভালো। আর ওই পারে হাজার হাজার জন কন্টেন্ট বানাচ্ছে, ছোটো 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 রিলস বানাচ্ছে। তো আমার সাথে অনেকজন রয়েছে দেখতে পাচ্ছ, এই যে পেছনে এতগুলো সবার আছে দেখতে পাচ্ছ। এই যে চলো তোমরা আজকে কৈখালী এসে কিরম মনে হচ্ছে বলো, এই জায়গাটা কেরম, এই জায়গাটা কেমন লাগছে বলো তোমাদের?
বিশাল বিশাল আমি বলো।
অনেক ভালো, কারণ ভাইরাল তালতলা আমরা গিয়েছি, ওখানকার থেকে এখানে দৃশ্য সুন্দরবন এরিয়ায় খুব সুন্দর, অসাধারণ,
খুব সুন্দর তাই না? বাস্তব কথা আমি তালতলায় গিয়েছিলাম, অনেক বন্ধুর সাথে ভিডিও বানিয়েছি। বাস্তব কথা তালতলাতে এই জায়গাটা অনেক ভালো।
অনেক ভালো।
আর এইখানে তোমরা আসো, এটা জায়গাটা অনেক ভদ্রতা। ওইখানে জায়গা রাস্তা প্রচুর খারাপ, যাওয়ার খুব অসুবিধে। এই যে আমাদের মইদুল্লাহ সাথে রয়েছে, নাসিরদা আছে। মইদুল্লাহ, এই যে কৈখালী এসছো, এখানে এসে কেমন লাগছে বলো জায়গাটা?
হ্যাঁ বলো। কৈখালী জায়গাটা অনেক ভালো জায়গা, আমাদের বাড়ির কাছে জায়গা, তালতলাতে যাবে, তত বাজে রাস্তা, এখান থেকে অনেক শর্টকাটের রাস্তা।
অনেক ভালো। এই যে আমরা, হ্যাঁ, যে আমরা যে তালতলা গিয়েছি, তালতলা রাস্তা খারাপ, খুব সুন্দর। এই যে সাথে নাসির রয়েছে, তোমরা জানো নাসিরকে চেনো, এই যে নাসির। তো বলো এখানটা এসে ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগে।
এইখানে মাঝে মাঝে আসা হয় না আমাদের, মানে এখানটা যখন আমরা আসি সত্যি বলতে খুব মন ফ্রি হয়ে যায়। এই জায়গাটা এত সুন্দর, মানে এই জায়গাটার ভিউটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে এই যে কত সুন্দর একটা ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এইখানে আসলে তোমাদের মাইন্ড ফ্রি হয়ে যাবে, ঠিক আছে? আর ওই সাইডটাই আমি ভিডিও বানাইনি এই কারণে, কারণ আমি ইসলামী ভিডিও বানাই, আর ওই সাইডে সবাই রিলস বানাচ্ছে, নেচে নেচে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে? তো ওই জন্য ওই সাইডে আমি ভিডিও বানাইনি, ভাবলাম এই সাইডে এসে ফাঁকা জায়গাটা ভিডিও বানাই। এই যে লঞ্চ দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখন মনে হচ্ছে যতটা সম্ভব ভাটা পড়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন ভাটা পড়েছে যতটা সম্ভব। তো তোমাদের সবাইকে সাজেস্ট করবো চলে এসো কৈখালী। যারা নতুন নতুন কন্টেন্ট বানাচ্ছে এই কৈখালী এসো, কৈখালীর ভিউটা এত সুন্দর, এইখানে আসলে তোমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? এটা গ্যারান্টি দিলাম। আর এখানটা হাজার হাজার জন ভিডিও বানায়। তবে তোমাদেরকে বলবো যে খুব শর্টকাটে যারা আশেপাশে রয়েছে তারা এইখানে এসে ভিডিও বানাও, জায়গাটা খুব সুন্দর, চলে এসো। বাই, সবাই ভালো থেকো।